Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজ হচ্ছে সেকেন্ড স্যাটারডে, যে কারণে ধৃতাংশ স্কুলের ছুটি, আর ওর বাবা তো যাবে ডিউটিতে, তো ওই আটটার পরেই যাবে, যে কারণে কিন্তু একটু লেটই ঘুম থেকে উঠেছি। ওঠার পরে ওই যে চলে যাবে ওর বাবা, সেই জন্য একটু এখানে চা বানিয়ে দিচ্ছি, আর আজকে তাড়াতাড়ি চলেও আসবে। তো চলো এবার চাটা খেয়ে নিই দুজনে বসে বসে, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমাদের চা খেতে খেতে ধৃতাংশও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। আর আজকে যেহেতু বাড়িতে আছে, আর তখন দেখছি ওর বাবা ডিউটিতে যাবে, ও তো পাঁচ ধরেছে দোকানে যাবে বলে, তো দোকানে নিয়ে গিয়েছিল ওর বাবা। গিয়ে এই যে দেখো ডার্ক ফ্যান্টাসি কিনে দিয়েছে। আর আমি গিয়েছিলাম নিচে ওকে আনতে, তো ওকে আমি নিয়ে চলে আসলাম, আর ওর বাবা চলে গেল ডিউটিতে।
যেন কেন মনমতি নাই তো জায়গালে হত ভাতুনি ভাতা। মা কি বলে লিখবো?
কি করে লিখবে?
হ্যাঁ।
লেখো ই, দুটো ই আর দুটো এফ।
আচ্ছা, এই দুটো ই।
হ্যাঁ।
আর ছেলে কিন্তু সারাদিন ওই জনগণ মন অধি করতেই থাকে, এক লাইন গাইবে, তারপরে আমাকে বলবে মা তুমি এবারে শোনাও। তো সেটা তোমাদেরকে একটুখানি শুনিয়ে দিলাম। আর তারপরে আমি কি ব্রেকফাস্ট বানাবো, আর আমি যা হয় খাই, ছেলেটাকে তো কিছু একটু দিতে হবে ভালো ধরনের, সেই জন্যে ভাবলাম একটু পরোটা বানিয়ে দিই। সেই জন্যে এখানে চৌকো চৌকো করে আটারই পরোটা বানিয়েছি, আর তার সঙ্গে আলু ভাজা। আলু ভাজাটা আমি আগেই করে নিয়েছি, তারপরে পরোটা এখানে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এই সকালের ব্রেকফাস্ট বানানোর আগেই কিন্তু আমি বিছানা টিছানা সব পরিষ্কার করে দিয়েছিলাম, ছেলেকে ওখানে পড়তেও বসিয়ে দিয়েছিলাম, আর ওকে ওখানে পড়তে বসিয়ে দিয়ে তারপরে এই যে আমি খাবারটা বানাতে এসেছিলাম। তো চলো ছেলেও খেয়ে নিক, আর আমার জন্যও কিন্তু একটা আছে, তো ছেলের শেষ হয়ে গেলে তারপরে আমি খেয়ে নেব, নিয়ে আবার ঘরের বাদবাকি কাজগুলো সারতে লাগবো। তার উপরে কিন্তু আজকে অনেক জামা কাপড় হয়ে গেছে, তো দুবার করে ধুয়ে দিয়েছি। প্রথমে তো ধৃতাংশুর বাবার আর কি ইউনিফর্মগুলো ছিল সেগুলো আগে ধুয়ে মেলে দিয়েছিলাম, তারপরে ওই যে বাইরে যে কাপড়গুলো মেলা দেখছো ওগুলো ধুয়ে দিয়েছি। পুরো দু বালতি কাপড়। আমি তো কাপড়গুলো কেচে এত হাত ব্যথা করছিল, কিছুক্ষণ শুয়েই ছিলাম, তারপরে আবার অন্য কাজে হাত দিয়েছি।
আর আজকের রান্নাও কিন্তু খুবই সাদামাটা। এখানে ছোলার ডাল আর সেই সঙ্গে মসুর ডাল একসাথে রান্না করেছি, আর শুধুমাত্র আলু সিদ্ধ। এটাই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ আজকে। আর আগে থেকে প্ল্যান করাই ছিল যে আজকে বিকালে একটু বাইরে যাব, সেই জন্য ধৃতাংশুকে টিউশন থেকে নিয়ে আসার পরপরই আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এই যে দেখো, ধৃতাংশুর জন্য দুটো গেঞ্জি কেনা হয়েছে, আসলে স্কুল ইউনিফর্ম পরে তার ভিতরে আর কি পরিয়ে দেবো সেই জন্যেই। আর তো তারপরে আর কি বিশালে যাওয়ার কথা আছে, তো মাঝ রাস্তায় ছেলেকে কিছু খাইয়ে নিচ্ছি, কারণ বাড়িতে এসে তো ও তেমন কিছুই খায়নি টিউশন থেকে, যে কারণে ও একটু মোমো খেয়ে নিচ্ছিল। তারপরে কিন্তু আমরা বিশালে গিয়েছিলাম, গিয়ে কিছু দরকারি জিনিসপত্র কিনে নিয়েছিলাম, সেগুলো অবশ্যই দেখাচ্ছি তোমাদের সাথে। আর তারপরে আমরা গিয়েছিলাম একটা গ্রসারি শপে, যেখান থেকে আমরা পার্মানেন্ট বাজার করি। তো সেখান থেকে চাল টালগুলো যা যা দরকার ছিল কিনে এনেছি। আর আজকে রাতে একটু ফ্রায়েড রাইস হবে, তার জন্য কাজু বাদাম এই সবগুলো। তো এই যে দেখো, এখা আর কি বিশাল থেকে নিয়েছিলাম এই বিস্কিটের packet, buy two get one free ছিল, তো এক প্যাকেট ধৃতাংশু খেয়ে নিয়েছে, আর এই দুটো প্যাকেট এখানে রেখেছি। আর তার সাথে কিন্তু দুটো টিফিন বক্স কেনা হয়েছে বড়দের জন্যে, আর ধৃতাংশুর জন্যে আলাদা করে একটা স্কুলের জন্য টিফিন বক্স নিয়েছি স্টিলের, আর তার সঙ্গে কিন্তু একটা জলের বোতলও কিনেছি।
তো জিনিসগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু জানাতে একদম ভুলো না। আর তার সঙ্গে কিছু সবজিও নেওয়া হয়েছিল। আসলে একটা কাণ্ড হয়েছে জানো, আমরা যখন মোমো খাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, তখন ওর বাবা কিন্তু চিকেনটা কিনে এনেছিল। তো তারপরে কিন্তু আমরা এসেছিলাম যে সবজির দোকানগুলো থাকে সেখান থেকে সবজি নেওয়ার জন্যে। তো প্রথমে তো এমনি রান্না করার সবজিগুলো নেওয়া হয়েছে, আর অনেক আগেই কিন্তু প্ল্যান হয়েছে রাতে কিন্তু রান্না হবে তোমার ফ্রায়েড রাইস, কিন্তু ওর জন্যে যে বিনস আর গাজর নেওয়া হবে সেটা কিন্তু আমরা একদমই ভুলে গিয়েছিলাম, যে কারণে আবারও ঘুরে গিয়েছি গ্রসারি জিনিস কেনার পর, তারপরে কিন্তু কিনে এনেছি। তো অ্যাট লাস্ট কিন্তু আমরা এখানে চিকেন রান্নাটা বসিয়েছি, আর ফ্রাইড রাইসের জন্যে যা যা উপকরণ সবগুলো কাটাকুটো করে রান্নার আয়োজন করে রাখছি। আর এদিকে প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে, এবার কিন্তু আর কি রাইসটা বসিয়ে দেব, তাহলেই হয়ে যাবে। একটু তাড়াতাড়ির জন্যে ভাতটা কিন্তু আমি কুকারেই করেছিলাম, তারপরে তো সবজিগুলো ভেজে তারপরে গোটা মশলা কাজু বাদাম সব কিছু দিয়ে কিন্তু রাইসটা এখানে কড়াইয়ের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি। আর এটা কিন্তু রেডিও হয়ে গেছে, এবারে খাওয়ার পালা। তো তারপর কিন্তু সব কিছু রেডি করে নিয়ে নিয়েছিলাম, খেতেও বসে পড়েছিলাম। এই যে দেখো ফ্রায়েড রাইস আর চিকেন কষা করতে গিয়ে তাও একটুখানি ঝোল হয়ে গেছে, তো বেশ ভালো লেগেছিলো কিন্তু। আমার বর তো সেই বিকাল থেকেই বলছে হয় বাটার চিকেন বানাও, না হলে চিলি চিকেন বানাও। আমার তো খুব অসহ্য লাগছিলো ওসব বানাতে। তারপরে আমি এই ফ্রায়েড রাইসটা আমার কাছে ইজি মনে হলো, সেই জন্য কিন্তু এটা বানাতেই রাজি হলাম আর সেটাই বানিয়েছি রাতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।